ছোট ছোট শিরক করা যাবে না। কি করা যাবে না? ছোট ছোট শিরক করা যাবে না, দুনিয়ার প্রতি খেয়াল করা যাবে না। বলতে পারেন নয়ন ফকির, সবাই তো দুনিয়া করে না, আমার আল্লাহ নিজে তো বলতেছেন। কে বলে?
আল্লাহ
আমার আল্লাহ নিজে বলতেছেন সূরা আনামের 32 আয়াতের মধ্যে, দুনিয়া তুচ্ছ, তোমরা দুনিয়ার প্রতি আকৃষ্ট হইও না। কি হইও না?
দুনিয়ার প্রতি আকৃষ্ট
দুনিয়া তুচ্ছ, তোমরা দুনিয়ার প্রতি আকৃষ্ট হইও না। আল্লাহ সূরা হাদীদের 20 নম্বর আয়াতের মধ্যে বলে, দুনিয়া তুচ্ছ, তোমরা দুনিয়ার প্রতি আকৃষ্ট হইও না। দুনিয়া হচ্ছে এমন, যখন বৃষ্টি হয়, ঝড়, প্রকৃতি কত সুন্দর হয়, সবুজ শ্যামল, কিন্তু যখন কিছুদিন খরা হয়, বৃষ্টি থাকে না, তা খেরকুটা হয়ে উড়ে যায়, তার অস্তিত্ব থাকে না। দুনিয়া হচ্ছে এমন, যার কোনো অস্তিত্ব থাকবে না। মৃত ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করা হবে হাসরের ময়দানে, দুনিয়াতে তোমরা কতক্ষণ ছিলে, তারা বলবে সামান্য সময় ছিলাম, এক পলকের চেয়েও আরো কিছু কম সময় ছিলাম। কিন্তু আখেরাতে মৃত্যু নাই, বিশাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নদী পথে সাহাবীরা জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া ও আখিরাতের মধ্যে পার্থক্য কেমন? সরকার দু আলম নূরে মুজাসসাম আঙ্গুল মুবারক মাটির মধ্যে চুবা দিলেন, দিয়ে এভাবে আঙ্গুল আলগি দিয়ে বলতেছে, এই দেখো কতটুকু পানি পড়েছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কয়েক ফোঁটা। আল্লাহ রাসূল বলেন, দুনিয়া হচ্ছে ইল্লা কালিলা নাতিম, কিছু সময়ের জন্য। হাসরের ময়দানে যে দেখো সমুদ্র, পানি আর পানি, হাসরের ময়দানে এমন আর মৃত্যু নাই। কি নাই? আর মৃত্যু নাই। সত্য মিথ্যা, সত্য যদি ধারণ করেন নিজের মধ্যে কত কল্যাণ, আর মিথ্যা যদি নেন কত অকল্যাণ। দুনিয়া তো ক্ষতিগ্রস্ত, আখেরাতেও ক্ষতিগ্রস্ত। কারণ যাদের হক মেরে খেয়েছেন, যাদের গীবত চর্চা করেছেন, তাদের গুনার গাঠুরি নিজের কাঁধে নিতে হবে। হায় হায়। এখন প্রশ্ন করতে পারে নয়ন ফকির, তাহলে আল্লাহ যে বলতেছে দুনিয়া তুচ্ছ, আমি এগুলো আবার মানুষের সাথে বলা বলি করি তো মানুষ আবার প্রশ্ন করে, এই জন্য আপনাদের বললাম আর কি। আমি যখন অনেকের সাথে বললাম, আল্লাহ বললেন দুনিয়া তুচ্ছ, দুনিয়ার প্রতি তোমরা আকৃষ্ট হইও না, দুনিয়া ঘৃণার বস্তু, আল্লাহ দুনিয়াকে ঘৃণা করেন। কি করেন?
ঘৃণা করে।
এখন প্রশ্ন নয়ন ফকির, যদি আল্লাহ দুনিয়াকে ঘৃণা করে, সকল আম্বিয়াগণ দুনিয়াকে ঘৃণা করে, আউলিয়াগণ দুনিয়াকে ঘৃণা করে, তাহলে আল্লাহ দুনিয়াতে কেন আমাদেরকে পাঠাইছে? এটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছে। চলেন সূরা মুলুকের দিকে যাই। সূরা মুলুকের 2 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম শ্রেষ্ঠ, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। অর্থাৎ দুনিয়া তো তুচ্ছ, দুনিয়া মূল্যহীন, দুনিয়া ঘৃণার বস্তু। দুনিয়া কি? ঘৃণার বস্তু, তুচ্ছ। তো দুনিয়াতে আল্লাহ কেন পাঠাইছে? আবার আল্লাহ বলে দিচ্ছেন সূরা মুলুকের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে যে জীবন এবং মরণ, অর্থাৎ দুনিয়াতে যে পাঠাইছে, কেন পাঠাইছে? জীবন মরণ তো দুনিয়াতে নাকি? জন্ম তো দুনিয়াতে নিয়েছে। কুল্লে নফসি যায় কাতুল মউত, আর তার যে জীবনের স্বাদ নিয়েছে সে মৃত্যুর স্বাদ নেবে। তো দুনিয়াতে, এটা আখেরাতে না। বলা হয়েছে কুল্লে রুহি যায় কাতুল মউত। দেখেন সোজা সবটা আমি দেখা দিচ্ছি। আমি যদি মরে যাই, আমার বাড়িতে যারা আসবে এসে সবাই বলবে নয়ন ফকিরের লাশটা কই, নয়ন ফকিরের বডিটা কোথায়, নয়ন ফকিরের জিসিম কই, এ কথা তো বলবে। কেউ কি বলবে যে নয়ন ফকির কই? বলবে? বলেন। কেউ যদি বলে যে আমার ভাগিনা, আইয়া বলবে আমার ভাগিনার লাশটা কই? কেউ বলবে ভাগিনা কই? কেউ যদি বলে আমার ভাতিজা, আইসা বলবে আমার ভাতিজার লাশটা কই? ভাতিজারে কেউ বুঝবে? কারণ মনের অজান্তে সবাই জানে ভাতিজা তো চলে গেছে, লাশটা পড়ে আছে। অর্থাৎ এই লাশটা আমি না, এই লাশটা কে না? আমি না। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী আসলেন। রাসূল বললেন, তোমার হাল অবস্থা কি, তুমি কোন হালে আছো? ওই সাহাবী জবাব দিয়া, রাসূলুল্লাহ, আমি মুমিন হকের মধ্যে আছি। ইমাম হোসেন আমাদেরকে মুমিন হকের পথ বাছাই করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, বান্দা মুমিন হকের মধ্যে আছে। রাসূল বলতেছেন, বলো তো বর্ণনা দাও। ইয়া রাসূলুল্লাহ, বান্দা তাহাজ্জুদের নামাজে সারা রাত আল্লাহর সেজদা করে আছিল, দিনে খোদার তৃষ্ণায় রয়েছে, অর্থাৎ দিনে রোজা রেখেছে খোদার জন্য তৃষ্ণার্ত, রাতে সেজদারত, দিনে তৃষ্ণার্ত। মুমিন হক আমার রাসূল কয়, তাদের জন্য আফসোস, তাদের জন্য আফসোস যে রাতে তাহাজ্জুদ করে দিন রোজা রাখে, দরবেশের বেশ ধারণ করে, তার জন্য আফসোস। সে যদি দুনিয়ার কোনো কিছু আকাঙ্ক্ষার জন্য করে থাকে, তার এগুলোর কোনো ফল পাবে না, নিষ্ফল। আল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। যদি কোনো বান্দা এগুলি করে আল্লাহর জন্য, আল্লাহ মহাখুশি, তার সুফল সে হচ্ছে শুভকামী।
তার সাফল্য, তার সফলতা, তার সৌভাগ্য, তার কি সৌভাগ্য, অর্থাৎ তার আর ভালোর শেষ নেই, তার কাছে আর খারাপ কিছু নেই। উদ্দেশ্য করতে হবে কার জন্য?
আল্লাহ আল্লাহ
আল্লাহর জন্য। উদ্দেশ্য আল্লাহর জন্য, যে আল্লাহর উদ্দেশ্য ছাড়া করবে। এবার আসেন দেখেন দেহ কি করে। এখন তো জানলেন আমি যদি মারা যাই আপনারা আসবেন, এসে বলবেন নয়ন ফকিরের লাশটা কই? নয়ন ফকিরের তো কেউ খুঁজবেন না, লাশ মানে দেহ, জিসিম, বডি। এই বডিটারে তালাশ করবেন, কিন্তু নয়ন ফকিরে কেউ তালাশ করবে না। করবে? হ্যাঁ, কেউ করবে না, কারণ নয়ন ফকির সবাই জানে চলে গেছে। করবে? করবে? কেউ করবে? কেউ করবে না। তাহলে লাশটার দিয়ে একটু খেলা করেন, আসেন। তরিকত পন্থীরা এই লাশ নিয়ে খেলা করে, যতদিন এই লাশের মধ্যে তাকে লাশ নিয়ে খেলা করার আছে, দেখেন লাশ কেমনে খেলা করে। আসরের নামাজ যখন সময় হয়, আকাশের মধ্যে যখন সূর্যটা টিপ পড়ায়, আপনি যখন রোজা রাখবেন দেহ কাঁদবে, লাশটা কাঁদবে, আমারে কিছু দাও। আর যদি আপনি আল্লাহর স্মরণ অন্তরে না রাখেন, ভিতরে রাগ থাকবে, কাকে খাবেন না কাকে খাবেন, কারে মারবেন না কারে মারবেন, কারে ধরবেন না কারে ছাড়বেন, ঝগড়া করবেন। কিন্তু ওই কিসের তাড়না? ক্ষুধার কারণে। কিন্তু যখন আপনি আল্লাহর স্মরণ দিলের মধ্যে রাখবেন, দেখবেন দেহ কিভাবে কাঁদতেছে। আমি আত্মার কাছে দেহ কাঁদে কাঁদে বলে, আমার কিছু দাও আমি খাই। ওই যে দেখো কি সুন্দর খাবার দেখা যায়, জিলাপি টেরা ভরা, আমি সব জিলাপি খাইতে পারলাম। তখন বলবেন না রে ভাই একটু থাম, সামনে যাইতেছেন মিষ্টির দোকান, মিষ্টি ট্রে ভরা, সবগুলো মিষ্টি খাইতে পারবে, দেহ কাঁদে কাঁদবে। আপনি এমনিতেই নামাজে যখন মোনাজাত করেন চোখে পানি আসে না, এখন রোজা রাখছেন চোখে পানি কেন রে? প্রশ্ন দেখেন নফস কিভাবে কাঁদতেছে, কিছু দাও আমাকে খাই। এটাকে বলে খোদার তৃষ্ণা, অর্থাৎ আল্লাহ পাকের তৃষ্ণার্ত থাকা। যখন আপনি নিয়মিত রোজা রাখা শুরু করবেন, দেহ বলবে আমাকে কিছু দাও, দেহ কাঁদবে। শেষ বেলায় যখন আসরের সময়টা হয় তখন দেহ কাঁদে। তখন কি করবেন? সইয়ের মা মারা গেছে, বান্ধবীর মা মারা গেছে, কে মারা গেছে বোঝানোর সাথে বলতেছি, বান্ধবীর মা মারা গেছে। আমরা ইমাম হুসেনের জন্য কাঁদি না? ওইভাবে কাঁদতে পারি?
না।
মদিনার সরকার দু আলম নূরে মুজাসসাম তিনি আগেই কেঁদে গেছেন, আগেই দোয়া করেছেন এবং কারবালার ময়দানে উপস্থিত হয়ে ইমাম হুসেনকে স্বাগত জানিয়েছেন।
মা ফাতেমা উপস্থিত হয়ে ইমাম হুসাইনকে স্বাগত জানিয়েছেন। ওনাদের মতো আমরা পারবো? পারবো না। যদি আমরা পাক পাঞ্জাতন আহলে বাইতকে ভালোবাসি, এই জন্য আমরা ওনাদের জন্য একটু স্মরণ করি, কিন্তু ওনাদের মতো আমরা কাঁদতে পারি না, ওনাদের পরিবারের মতো পারি না। ধরেন আপনার সই, আপনার বান্ধবীর মা মারা গেছে, কে মারা গেছে? বান্ধবী বা বন্ধুর মা মারা গেছে, বা কাজিনের মা মারা গেছে, খালাতো ভাই, মামাতো ভাই, জ্যাঠাতো ভাইয়ের মা মারা গেছে। এখন আপনি গেলেন, যাইয়া সইয়ের কাঁধে ধরে কাঁদবেন, সইয়ের সাথে সাথে কাঁদা আসে, আসে না? এখন চিন্তা করেন, গুনাহ করতে করতে আত্মা এত কলুষিত হয়েছে, আত্মা এত দূষিত হয়েছে, আবার রোজা রাখেন আল্লাহর জন্য, শেষ বেলা দেখুন এখন আপনি দেখবেন নফস কাঁদতেছে। আকাশের মধ্যে যখন সূর্যটা টিপ করাইছে, আসরের সময়টা যখন হয়ে গেছে, সূর্যটা হেলে গেছে, দেহটা কাঁদতেছে, আমায় কিছু দাও। এবার রূহ আপনি বলবেন, আমারও তো কিছু প্রয়োজন, তুমি দেহের কত কিছু প্রয়োজন, তুমি কত কিছু খাইতে চাও, আমার রুহের তো কত কিছু প্রয়োজন। নামাজে মন বসে না, সেজদায় গেলে মাওলার তৃপ্তি সহকারে সেজদায় দিতে পারি না, রুকুতে গেলে মাওলারে স্মরণ করে রুকু দিতে পারি না। আমার মাওলায় কয়, বান্দা, আমি রুকুকারী রুকুর দিকে তাকাই না, সেজদাকারী সেজদার দিকে তাকাই না, আমি তাকাই তার অন্তরের দিকে। ওই দেহ নফস রে, তুই খাইয়া ঘোড়ার মতো পাগলা ঘোড়ার মতো দৌড়াস, কত দিকে আমার কল্পনা নিয়ে যাস, দেহ দিকে গেলাম। আজকে আমি তোরে খোদার তৃষ্ণায় কাতর করেছি, তুই কাঁদতেছ সই, তোর কাঁধে ধরে আমিও চল কাঁদি। এবার কাঁদতে থাকেন মাওলা, এবার কাঁদা আসবে, এবার কাঁদতে থাকেন মাওলা, আমারে ক্ষমা করে দাও রব, আমারে ক্ষমা করে দাও। শেষ বেলায় যখন এভাবে কাঁদতে থাকবেন, কাঁদতে কাঁদতে ইফতারের সময় সামান্য ইফতার নেবেন, বেশি ইফতার নেবেন না, সামান্য ইফতার নিয়ে মাগরিবের নামাজ পড়বেন। আবার দেখবেন কি সুন্দর কিয়ামে দাঁড়ায় কাঁদতে কাঁদতে সূরা ফাতিহা পড়বেন, বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাঁদতে কাঁদতে বলবেন আর রহমানির রহিম। ওই ব্যক্তির নামাজের মধ্যে ছোটখাটো শিরক থাকবে না। আমার আল্লাহ কয়, বান্দা, নামাজের মধ্যে এক মুহূর্ত যদি তুই অন্য কিছু খেয়াল করস, ওই আমলটা আমি ওইটারে দিয়া দেই, আমি নেই না। যদি আপনি এই দেহটারে, এই নফসটারে শিক্ষা দিতে পারেন, ধরতে পারেন মন মজাইয়া, রোজাটা দিয়া তার কাছে দাঁড় করাইতে পারেন, সে কাঁদবে আমারে কিছু দাও, আপনি তার গলায় ধরে কইবেন সই রে সই, হায় রে কত জ্বালা, নফসের তাড়নায়, যৌনতার তাড়নায়, অভাবের তাড়না, কত জ্বালা, মাওলার কথা স্মরণ আমার অন্তরে নাই। ইমাম হুসেন তো এই শিক্ষায় দিলেন, কারবালার ময়দানে পানির তৃষ্ণা হুসাইনের দল।